হরে কৃষ্ণ। বারাসাত রাধিকা কিচেনের পক্ষ থেকে আপনাদের সকলকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা।
আপনার হাতে কি দেখতে পাচ্ছি প্রভু এটা এখন?
প্রভু, এইমাত্র ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ নিয়ে এলাম রাধিকা কিচেনের স্পেশাল ভেজ বিরিয়ানি।
ভগবানকে ভোগ লাগানোর পর সেটি প্রসাদ রূপে স্পেশাল ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে বারাসাত রাধিকা কিচেনে।
রাধিকা কিচেন, ব্যারাকপুরের টালিখোলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই।
আচ্ছা প্রভু, আপনারা বিরিয়ানি কি কি দিয়ে তৈরি করছেন এই স্পেশাল ভেজ বিরিয়ানি রাধিকা কিচেনের?
আজকে আমাদের কাঁঠালের ইঁচড় আছে, পনির আছে, সয়াবিন আছে, তিনটেই মিক্স আছে। আজকে মিক্স বিরিয়ানি আছে উইথ আলুর দম আছে, সাথে স্যালাড একদম ফ্রি, সাথে স্যালাড আছে
আচ্ছা, উইথ যে আলুর দম, এটা সম্পূর্ণ ফ্রি তাই তো? আলুর দমটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে রয়েছে গাজর, শসা, উপরে কাঁচা লঙ্কা আর ভগবানকে ভোগ লাগানোর যে তুলসীপত্র সেটি রয়েছে।
একদম।
আচ্ছা প্রভু, অনেকে বলে যে পিঁয়াজ রসুন ছাড়া কিভাবে ভেজ বিরিয়ানি তৈরি হয়?
তাহলে একদিন রাধিকা এসে আপনাকে পরীক্ষা করতে হবে। যদি পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি খেতে হয় তাহলে আপনাকে রাধিকা কিচেন অবশ্যই আসতে হবে। দেখবেন ভগবানের প্রসাদ এটা কত সুন্দর লাগে।
একদম
12:30 থেকে রাত 9টা পর্যন্ত পাবেন,
দুপুর 12:30 থেকে রাতের 9টা অবধি, তাই তো?
রাত 9টা পর্যন্ত। হ্যাঁ,
এই এত সুন্দর ভেজ বিরিয়ানি খেতে হলে কখন, কোথায়, কিভাবে আসতে হবে?
আপনি অনলাইনে বুক করতে পারেন, রাধিকা কিচেনে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আপনি বাড়ি বসে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, কোনো অসুবিধা নেই। হেলাবটতলা থেকে আপনি টোটো ধরে 1 কিলোমিটার টালিখোলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই রাধিকা কিচেন।
রাধিকা কিচেন। তো এই হচ্ছে আপনাদের ভগবানের আসন। এখানে মায়াপুরের রাধা মাধব, অষ্টসখীবৃন্দ, গৌরনিতাই, গুরু মহারাজ। এখানে ভোগ লাগানোর পর সেটি প্রসাদ রূপে।
তারপরে আমরা প্রসাদ রূপে ভক্তদের মধ্যে প্রদান করি। হরে কৃষ্ণ।
প্রভু, ফোন নাম্বারটা একটু বলে দিন, যে ফোন নাম্বারে যোগাযোগ করবে।
8697808467,
প্রভু, আপনাদের এই বিরিয়ানির সাথে আলুর দম কিন্তু সম্পূর্ণ ইনক্লুডিং ফ্রি, তাই তো?
একদম ফ্রি, আলাদা পয়সা দিতে হবে না।
এর জন্য কোনো চার্জ করতে হবে না। আর কি কি পাওয়া যায়?
প্রভু, আমাদের এখানে স্পেশাল ভেজ থালি পাবেন।
আচ্ছা,
আজকের আইটেমগুলো দেখুন, বুঝতে পারবেন। স্পেশাল আইটেম থানকুনি পাতা বাটা, সর্ষের তেল দিয়ে থানকুনি পাতা বাটা, চাটনি, তারপরে আপনার উচ্ছে আলু ভাজা, ডালের সঙ্গে এখানে ডাল আছে, ডালের সঙ্গে উচ্ছে আলু ভাজা, সুন্দর গাঢ় ডাল আছে, ছোলার ডাল খুব গাঢ় ডাল আছে, সাদা অন্ন।
চাটনি, আচ্ছা, উপচে আলু ভাজি, আচ্ছা আচ্ছা, এটা ছোলার ডাল, আচ্ছা, এই হচ্ছে সাদা অন্ন,
এখানে পাবেন আপনি আলু ভর্তা, আলু মাখা আছে ডালের সঙ্গে দেওয়ার জন্য, আলু চোখা।
আলু চৌকা, আচ্ছা
এখানে পাবেন আপনি সয়া চাপ, একদম কষে কষে সুন্দর করে রান্না করা সয়াবিনের চাপ।
আচ্ছা,
আর পাবেন পনির সবজি,
পনিরের সবজি
পনির দিয়ে খুব সুন্দর করে সবজি করা হয়েছে রসা রসা করে।
রসা রসা করে, আচ্ছা
আর সঙ্গে চাটনি পাবেন, চাটনি রয়েছে, চাটনি আমের চাটনি, আমের চাটনি করা হয়েছে।
আচ্ছা,
আর এদিকে পাঁপড়, মাধুরী পাঁপড়, মাধুরী পাঁপড় পাবেন, সুন্দর করে ভেজে প্যাক করে রাখা হয়েছে, এটা থালিতে দেওয়া হবে। এই পাঁপড় রয়েছে।
আচ্ছা, আর এদিকে রয়েছে ভগবানকে যে আপনারা ভোগ লাগিয়েছেন সেই ভোগের থালি, তাই তো?
ভগবানকে ভোগ লাগানো হয়েছিল সে প্রসাদ রয়েছে, হ্যাঁ,
তো এত সুন্দর এতগুলো আইটেম দিয়ে যেই সাদা অন্নের থালি বিক্রি করছেন সেটা কত করে?
মাত্র 80 টাকা। আপনি এখানে বসে প্রসাদ পাবেন, ভগবানের প্রসাদ পেয়ে নিজেকে ধন্য করবেন, একদম আনলিমিটেড।
সম্পূর্ণ আনলিমিটেড, 80 টাকায় যা খেতে পারে।
আর যা খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
এতগুলো আইটেম দেওয়ার পর কিভাবে সম্ভব প্রভু, কিভাবে দিচ্ছেন আপনারা?
পরে সবই গুরু মহারাজের কৃপা আর ভক্তদের কৃপা, আপনাদের ইচ্ছা। আপনারা থাকলে আমরাও আছি, সবাই আসবেন।
আচ্ছা, আরে বল।
হরে কৃষ্ণা।
বারাসাত রাধিকা কিচেনের স্পেশাল ভেজ বিরিয়ানি এবং স্পেশাল ভেজ থালি যদি খেতে হয় আপনাদেরকে আসতে হবে টালিকুলা পেট্রোল পাম্পের গায়ে লাগানো রাধিকা কিচেন, সম্পূর্ণ পিঁয়াজ রসুন বিহীন ইসকনের দীক্ষিত ভক্তদের দ্বারা পরিচালিত হচ্ছে এই রাধিকা কিচেন, এবং ভগবানকে ভোগ লাগিয়ে তারপরেই কাস্টমারদেরকে সেটি প্রসাদ রূপে সার্ভ করা হচ্ছে, তাই তো প্রভু?
একদম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।